পরাগের নতুন চাকরি হয়েছে। আগামীকাল সে গ্রামে যাবে তার নতুন চাকরিতে জয়েন করতে। পরাগ একজন ডাক্তার। এই যে এত কষ্ট করে ডাক্তারি পাশ করলি, আর শেষে কিনা অজপাড়া গায়ে ডাক্তারি করতে চাচ্ছিস। শোন বাবা, এতে কিন্তু আমার একদম মত নেই।
মা, আমি ডাক্তারি পাশ করেছি গ্রামের সাধারণ মানুষদের চিকিৎসা করার জন্য। শহরে তো সবাই চিকিৎসা পায়, কিন্তু এই মানুষগুলো চিকিৎসা সেবা থেকে বঞ্চিত।
ঠিক আছে, কিন্তু আমার কথাটাও তো একবার ভাববি। বাড়িতে আমি একা থাকি, তোর বাবা মারা গেছে সেই ছোট্টবেলায়। তুই যদি চলে যাস তাহলে আমি কাকে নিয়ে থাকবো বল?
এই তো মা, আর কয়েকটা দিন হাসপাতালের কোয়ার্টার পেলেই আমি তোমাকে সাথে করে নিয়ে যাব মা। সেই পর্যন্ত তুমি একটু অপেক্ষা করো।
আমি শহরে বড় হয়েছি, আর এখানে সারাটা জীবন কাটল। শেষ বয়সে আমাকে নিয়ে আর টানাটানি করিস না বাবা। বাড়িতে যদি একটা বউ থাকতো তাহলে আমার সময়টা বেশ কেটে যেত। আমি বলছি কি বাবা, এবার না হয় তুই একটা বিয়ে করে ফেল।
তুমি আবার আমার বিয়ের কথা শুরু করেছো মা। দেখো, আমি কিন্তু বিয়ে টিয়ে করতে পারবো না। দয়া করে তুমি এই প্রসঙ্গ আর উঠিও না তো।
বিয়ের কথা উঠলেই তো তুই এসে বাজে বাজে কথা শুরু করিস। আমারও তো বয়স হয়েছে, কখন কোন সময় মরে যাব তার কি ঠিক আছে? এখন যদি তুই বিয়ে না করিস তাহলে বাকিটা জীবন তোর দেখাশোনা করবে কে?
আমি তো মনের মতো কাউকে পাইনি মা, যাকে জীবনসঙ্গী করব। একবার তার দেখা পেলে নিশ্চয়ই আমি তোমাকে বলবো মা।
কবে যে তোর একটা জীবন সঙ্গীর সাথে দেখা হবে, এর আগে হয়তো আমি পরপারেই চলে যাব।
একটু পর আমি চলে যাচ্ছি মা, আর এখন তুমি এসব আজে বাজে কথা শুরু করেছো। ঠিক আছে, আমি যাব না, আমি এখানেই থাকব।
আরে বাবা, কেন যাবি না তুই? গ্রামে সাধারণ মানুষগুলো তো তোর জন্য অপেক্ষা করে বসে আছে। গ্রামে তোকে নিশ্চয়ই যেতে হবে।
তাহলে ঈশ্বরের নাম নিয়ে আমি রওনা হচ্ছি মা, তুমি আমাকে বিদায় দাও।
পরাগ তার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল।
ও ভাই, আপনারে দেখা মনে হইতাছে এলাকায় নতুন আইছেন। আগে তো আপনারে কখনো এই গায়ে দেখি নাই। হ্যাঁ ভাই, আমি আপনাদের এলাকায় নতুন এসেছি। আসলে আমার এখানে নতুন একটা চাকরি হয়েছে। কি কন ভাই, এই অজপাড়া গায়ে আবার চাকরি করতে আইছেন আপনি? এইখানে তো ভালো কোনো চাকরি বাকরি নাই ক্যা। আমি হলাম গিয়ে ডাক্তার, এখন থেকে আপনাদের সেবা দেব। ও মিয়া ভাই, তাই কন না।
আমি ভাবলাম না জানি কি, আপনি তাইলে আমাকে ডাক্তার সাহেব। ঠিক আছে, আপনারে তাইলে সাবধানে নিয়ে যাইতে হইব।
পরাগ নৌকায় করে যাচ্ছিল তার কাজের জায়গায়। এমন সময় হঠাৎ চারদিক অন্ধকার করে ঝড় উঠল। সে কিছুতেই বুঝতে পারছিল না এই পরিস্থিতিতে কি হতে পারে।
কি ব্যাপার, হঠাৎ করে আকাশের অবস্থা এত খারাপ হয়ে গেল? ও ভাই, আল্লাহ রাসুলের নাম নেন। অবস্থা তো খুব একটা সুবিধার মনে হইতাছে না, মনে হইতাছে বড় কোনো ঝড় আইতাছে। এইদিকে মাছ নদীতে চইলাইছি, এখন যে পেছনে ফিরে যান যাইব না তার কোনো উপায়ও নাই। কি যে বিপদে পড়লাম, আগে জানলে আজকে রওনাই হতাম না। মা বারবার করে বলেছিল আমি যেন এখানে ডাক্তারি করতে না আসি। এখন তো মনে হয় মায়ের কথা শোনাই উচিত ছিল। কপালের লেখা তো আর পাল্টাইতে পারবেন না মিয়া ভাই, যা হওয়ার হইবই। আল্লাহ রাসুলের নাম নিতে থাকেন ভাই, আল্লাহ রাসুলের নাম নিতে থাকেন। রেশমা, ও রেশমা, কোথায় গেলি রে মা? দেখ তো কি বৃষ্টি শুরু হয়েছে। ভেবেছিলাম জাল নিয়ে নদীতে মাছ ধরতে যাব, কিন্তু মনে হয় আজ আর যাওয়া হবে না রে মা।
বাবা, তোমায় কতবার বলেছি এখন তোমার বয়স হয়েছে, এত কাজ করতে হবে না তোমার। প্রয়োজন হলে একবেলা না খেয়ে থাকবো, তবু তুমি বাড়ি বসে একটু বিশ্রাম করো বাবা।
লক্ষ্মী মা আমার, আমি জানি তুই আমার জন্য কত চিন্তা করিস, কিন্তু কি করব বল, কাজে না গেলে সংসারটা কি করে চলবে? তোর মায়ের শরীরটাও ভালো নেই, সারাদিন বিছানায় শুয়ে থাকে শুধু।
আর অল্প কটা দিন কলেজ পাশ করলে আমি একটা চাকরির চেষ্টা করব, তখন আর আমাদের সংসারে কোনো অভাব থাকবে না বাবা।
তোকে অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছি মা, তোকে একটা ভালো ঘরে বিয়ে দেব বলে। চাকরি বাকরি তোকে করতে হবে না মা, স্বামীর সাথে সুখে সংসার করবি তুই।
আমি বিয়ে করতে চাই না বাবা। আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে তো আমাকে শ্বশুর বাড়ি চলে যেতে হবে, তাহলে তোমাদের কি হবে বলো তো?
আমাদের কি হবে সেটা নিয়ে তোকে ভাবতে হবে না মা, তুই শুধু মনোযোগ দিয়ে পড়াশোনাটা একবার শেষ কর না। আমি চাই তুই জীবনে অনেক বড় হ।
আচ্ছা ঠিক আছে বাবা, এখন এসব আলোচনা থাক, বাইরে প্রচন্ড ঝড় হচ্ছে, তুমি ঘরে যাও, মায়ের পাশে গিয়ে একটু বসো।
আজকে তোমার শরীরটা একটুও ভালো লাগছে না।
মৃত্যুর আগে বোধহয় আর কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে পারবো না। আমার সংসারটা একেবারে জলে ভেসে গেল।
এসব কথা বাদ দাও, দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
আমাদের মতো গরিব মানুষদের বৃষ্টি দেখে কি হবে বলো? তোমাকে কত করে বলছি, আমাদের মেয়েটার একটা ভালো ঘর দেখে বিয়ে দাও। হ্যাঁ, তো পড়াশোনা করে কি হবে?
কি যে পাগলের মতো কথা বলো না তুমি। মেয়েটা এতদূর পড়াশোনা করে এসেছে, ওর ইচ্ছা শহরে গিয়ে ডাক্তারি পড়বে, আর তুমি কি না ওর বিয়ের কথা বলছো।
আর ডাক্তার, যে বাড়িতে দুবেলা ভাত জোটে না সে বাড়িতে ডাক্তার হয়ে কি হবে? আমি বলছি কি, তুমি রেশমার একটা ভালো বিয়ের সম্বন্ধ দেখো।
তোমার শরীর ভালো না, দেখো ঝড় কমে গেছে, আমি দেখি নদীতে একটু মাছ পাওয়া যায় কিনা। তুমি বরং বিশ্রাম করো, কেমন?
এরপর করিম বিকেলবেলা ঝড় কমার সাথে সাথেই নদীতে মাছ ধরতে গেল, কিন্তু সে গিয়ে যা দেখল তা দেখার মতো মোটেও প্রস্তুত ছিল না।
এ কি, এখানে এটা কি পড়ে আছে? এ দেখে তো মনে হচ্ছে এটা মানুষ। না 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 না, মানুষটাকে এভাবে ফেলে রাখা যাবে না। একটু কাছে গিয়ে দেখি, হয়তো এখনো বেঁচে আছে।
সেই নদীর পাড়েই পড়েছিল ডাক্তার পরাগ। করিম আর এক মুহূর্ত দেরি না করে পরাগের কাছে দৌড়ে গেল।
হে বিধাতা, ছেলেটা তো এখনো বেঁচে আছে। আর যদি কিছুক্ষণ এই নদীতে পড়ে থাকে তাহলে ওর মৃত্যু নিশ্চিত। যাই, দেরি না করে ছেলেটাকে আমি আমার বাড়িতে নিয়ে যাই। বৃষ্টির দিনের অতিথিকে কখনো ফেলে রাখতে নেই।
আর এক মুহূর্ত দেরি না করে করিম পরাগকে নিয়ে গেল তার বাড়িতে।
রেশমা, কোথায় গেলি রে মা? দেখে যা কি আশ্চর্য কাণ্ড হয়েছে, দেখে যা।
কি ব্যাপার বাবা, তুমি এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে? আর তোমার সাথে এই লোকটা কে?
আর বলিস না মা, আমি যখন নদীর পাড়ে মাছ ধরতে গেলাম, দেখলাম এই ছেলেটা অজ্ঞান হয়ে পড়ে আছে। দেখে মনে হচ্ছে ভালো পরিবারের ছেলে।
খুব ভালো করেছো বাবা, তুমি অনেক বড় মনের পরিচয় দিয়েছো। তোমার জায়গায় অন্য কেউ হলে হয়তো তাকে নদীর পাড়েই ফেলে আসতো।
আমার মনে হয় ঝড়ের কবলে পড়ে অজ্ঞান হয়ে গেছে, আর নৌকায় এই নদীর পাড়ে এসে পৌঁছেছে। বিশ্রাম নিলে ওর জ্ঞান ফিরে আসবে।
আহ, আমি কোথায়? আহ, কোথায় আছি আমি? আমি তো কিছুই চিনতে পারছি না। তোমার শরীর এখন কেমন লাগছে বাবা? গতকাল যখন আমি নদীর পাড়ে মাছ ধরতে গিয়েছিলাম, তোমাকে সেখানে কুড়িয়ে পেয়েছি। মনে হয় তুমি নৌকাডুবিতে নদীতে ভেসে ভেসে এখানে এসে উঠেছ। হ্যাঁ, আমার সবকিছু মনে নেই, শুধু এটুকু মনে আছে আমি একটা নৌকায় করে যাচ্ছিলাম। হঠাৎ করে প্রচণ্ড ঝড় শুরু হলো, সেই নৌকাটা ডুবে গেল। আর কিছুই বলতে পারছি না।
আচ্ছা বাবা, ঠিক আছে, আপনাকে এত কিছু মনে করতে হবে না, আপনি বরং বিশ্রাম নিন। বৃষ্টির দিনে আপনি আমাদের বাড়ি এসেছেন, আর আপনি হলেন আমাদের অতিথি। এখন আপনার সব দায়িত্ব আমাদের।
হ্যাঁ বাবা, তুমি হলে বৃষ্টির দিনের অতিথি। যে পর্যন্ত তুমি পুরোপুরি সুস্থ না হবে আমরা তোমার দেখাশোনা করব। আর এখন তুমি তোমার বাড়ির ঠিকানা বলো দেখিনি, তোমাকে তো তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে হবে নাকি? আহ, আমি কিছুই মনে করতে পারছি না। আমি কে, কোথা থেকে এসেছি কিছুই জানি না। শুধু এটুকু মনে আছে আমি নৌকা করে কোথাও একটা যাচ্ছিলাম, তখন প্রচণ্ড ঝড় শুরু হয় আর আমার নৌকাটা ডুবে যায়। আরে, এ কি ঝামেলায় পড়া গেল বলো তো। আমরা এখন এই ছেলেটাকে নিয়ে কি করি? এই ছেলে কোথা থেকে এসেছে কিছুই তো বুঝতে পারছি না।
উনি আমাদের বৃষ্টির দিনের অতিথি, আর অতিথিকে কখনো অবহেলা করতে নেই। নিশ্চয়ই ওনার সবকিছু মনে পড়ে যাবে। তুমি ওনাকে আজকের দিনটা সময় দাও বাবা।
ঠিক বলেছিস মা, এখন ওকে চাপ দিয়ে কোনো লাভ নেই। এর চেয়ে বরং ও কয়েকদিন বিশ্রাম নেক।
এইভাবে কেটে গেল তিন মাস। পরাগের স্মৃতি কিছুতেই ফিরছিল না। একদিন করিম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল।
কি ব্যাপার করিম, তুমি এসব কি শুরু করেছ? তোমার জন্য তো সমাজে টিকে থাকা কঠিন হয়ে যাচ্ছে। হ্যাঁ, কি মোড়ল সাহেব, কি হয়েছে? আপনি আমাকে এসব কি বলছেন? আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না। বলছি, তুমি কি সত্যিই বুঝতে পারছো না? হুম, বৃষ্টির দিনে কোনো একটা ছেলেকে উঠিয়ে নিয়ে এসেছো, তিন মাস হয়ে গেল সে তোমার বাড়িতে থাকছে। মোড়ল সাহেব, ও আমার বাড়ির অতিথি। অতিথি আমার বাড়িতে থাকবে না তো কোথায় থাকবে?
আমরা সমাজে বাস করি, সমাজে বাস করতে গেলে অনেক কিছুই মেনে নিতে হয়। এই ছেলেকে নিয়ে গ্রামের পাঁচজন পাঁচ কথা বলছে। তোমার বাড়িতে বিয়ের বয়সী মেয়ে আছে, তুমি এটা কেন ভুলে যাচ্ছ বলো? মোড়ল সাহেব, আমার মেয়ে এমন মেয়ে নয়, আমার মেয়ে খুব ভালো মেয়ে। আপনি তো তাকে ছোটবেলা থেকে দেখেছেন। আমরা জানি তোমার মেয়ে সত্যি খুবই ভালো, আরো খুব ভালো ছাত্রী, কিন্তু এমন একটা অবিবাহিত মেয়ের সাথে একটা অবিবাহিত ছেলে এক বাড়িতে থাকছে, এটা তো ভালো দেখাচ্ছে না। আমি এখন কি করব মোড়ল সাহেব, আপনি বলে দিন। ছেলেটার তো কোনো কিছুই মনে নেই, ও জানে না ওর বাড়ি কোথায়। বলুন। আমার মনে হয় কি এইবার থানা পুলিশ করার সময় হয়েছে। ছেলেটাকে তো ওর বাবা মা নিশ্চয়ই খুঁজে বেড়াচ্ছে, তাই না? আপনারা গ্রামের গণ্যমান্য মানুষ, আপনারা যা বলবেন তাই হবে। আপনাদের কথার বাইরে তো আমি কোনো কিছুই করতে পারবো না। কিন্তু আপনাকে একটা কথা বলছি মোড়ল সাহেব, ছেলেটা সত্যিই অনেক ভালো। ছেলেটা ভালো বা মন্দ সেটা বড় কথা না, ও তোমার বাড়ির অতিথি, কিন্তু সারা জীবন তো আর অতিথি হয়ে থাকবে না, ওকেও তো ওর বাড়িতে যেতে হবে নাকি?
মোড়লের এসব কথায় করিম অনেক চিন্তিত হয়ে পড়ল। এই যে অতিথি, হাত মুখ ধুয়ে আসুন, আপনার খাবার তৈরি হয়ে গেছে।
উফ রেশমা, তোমাকে কতদিন বলেছি আমাকে অতিথি বলে ডাকবে না।
বৃষ্টির দিনে বাবা আপনাকে খুঁজে পেয়েছিল। আপনি তো সত্যি সত্যি আমাদের বাড়ির অতিথি। একদিন দেখবেন আপনার সব কিছু মনে পড়ে যাবে, আর আপনি আমাদের রেখে চলে যাবেন, এখনকার সব কিছুই ভুলে যাবেন।
সবকিছু ভুলে গেলেও আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না রেশমা। তুমি যেভাবে সেবা যত্ন করে আমাকে সুস্থ করে তুলেছ, তোমার প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব।
হয়েছে, আর ঠং করতে হবে না। যান তো, হাত মুখ ধুয়ে আসুন, আমি আপনার খাবারের ব্যবস্থা করছি।
এই যে, তুমি তো সারাদিন বাড়িতেই বসে থাকো, আমার সাথে তো একটু বাইরেও বের হতে পারো নাকি? আমি তো কতবার রেশমাকে বলেছি আপনার সাথে কাজে যেতে চাই। আপনি মাছ ধরেন, আমিও মাছ ধরতে চাই।
না বাবা, উনি তো আমাদের বাড়ির অতিথি, উনি কেন তোমার সাথে মাছ ধরতে যাবে? আমি চাই না উনি বাইরে বের হোক।
যা বুঝিস না তা নিয়ে কথা বলিস না। আমি চাই না ও সারাদিন বাড়িতে বসে থাক। বাড়িতে বিবাহযোগ্য মেয়ে আছে, একটা বাইরের ছেলে যদি সারাদিন বাড়িতে বসে থাকে তাহলে পাঁচজন পাঁচ রকম কথা বলে।
ও আচ্ছা, এই ব্যাপার, এই জন্য তোমার মেজাজ খারাপ। গ্রামের কে কি বলল সেইগুলো নিয়ে তুমি মাথা ঘামিও না বাবা।
তাহলে আমাদের সংসার কি করে চলবে? আমরা তো সামাজিক জীব, আমাদের সমাজে বাস করতে হয়। আমি আর একটা কথাও শুনতে চাই না। আগামীকাল থেকে বাবা তুমি আমার সাথে মাছ ধরতে যাবে, কেমন? আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে। আমি আপনার সাথে নদীতে মাছ ধরতে যাব।
কি ব্যাপার কি, আজ হঠাৎ এত রেগে গেছো? ও ও আমাদের বাড়ির অতিথি, কিছুদিন পরই তো চলে যাবে। খামাকা ওর সাথে শুধু শুধু কেন খারাপ ব্যবহার করছো?
কি আর বলবো বল, গ্রামের পাঁচটা মানুষ পাঁচটা কথা বলছে। ঘরে সমন্ত মেয়ে, বিয়ের বয়স হয়েছে। এখন যদি একটা বাইরের ছেলেকে জায়গা দেই তাহলে গ্রামে অনেক কথা উঠবে।
আচ্ছা, এ ছেলেটার সাথে যদি আমাদের মেয়ের বিয়ে হয় তাহলে কেমন হয়? আমি তো তোমাকে অনেক দিন ধরেই রেশমার জন্যে পাত্র দেখতে বলছিলাম। ছেলেটাকে আমার ভালোই লাগে।
তোমার মাথাটা কি পুরোপুরি গেছে নাকি? চিনি না জানি না এমন একটা ছেলের সাথে তুমি আমার মেয়ের বিয়ে দিতে বলছো? ওর পরিচয় তো আমাদের জানা নেই।
তুমি তো বলেছিলে যখন ওকে পাওয়া গিয়েছিল পরনে অনেক ভালো পোশাক ছিল, দেখে তো মনে হচ্ছিল ভালো পরিবারেরই সন্তান। তাছাড়া ছেলেটার কথাবার্তা শুনে মনে হয় শহরের ছেলে।
আচ্ছা ঠিক আছে, সুযোগ বুঝে আমি ওকে একবার বলে দেখব। জানি না ও রাজি হবে কিনা, তারপরেও তো চেষ্টা করা যায়, দেখি।
সৃষ্টিকর্তা যা কপালে লিখে রেখেছেন তাই হবে। যদি আমার রেশমার সাথে সত্যি সত্যি ওর বিয়ে লিখে রাখে তাহলে আর কেউ আটকাতে পারবে না, দেখো।
আগামীকাল থেকে ভাবছি ওকে সাথে করে নিয়ে মাছ ধরতে যাব, এতে ওর সময়টাও কিছুটা ভালো কাটবে।
বাহ, এই তো খুব সুন্দর সিদ্ধান্ত নিয়েছো। ঠিক আছে, আগামীকাল থেকে তুমি বরং ওকে সাথে নিয়ে যাও।
তোমাকে কি করে যে একটা কথা বলবো আহ কিছুতেই বুঝে উঠতে পারছি না, কিন্তু মনে হচ্ছে কথাটা বলা অনেক জরুরি। আহ, এত আমতা আমতা করছেন কেন? আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, আপনি আমাকে যা খুশি তাই বলতে পারেন। বলছিলাম কি বাবা, আমার মেয়েটার তো বিয়ের বয়স হয়েছে, ওর জন্য একটা ভালো পাত্রও খুঁজছি। যদি তোমার কোনো আপত্তি না থাকে বাবা, তাহলে রেশমার সাথে তোমার বিয়ে দিতে চাই। যাক, আপনি আমার মনের কথা তাহলে বুঝতে পেরেছেন। রেশমাকে আমি শুরু থেকেই অনেক পছন্দ করি। ওকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করতে কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই।
তুমি আমাকে বাঁচালে বাবা, বাঁচালে। একটা ভালো ছেলের হাতে রেশমাকে তুলে দিতে পারলে আমি খুশি। যাই হোক, তাহলে চলো হবু জামাই শ্বশুর মিলে মাছ মারা শুরু করি। চলো চলো।
প্রচন্ড ঝড় শুরু হয়েছে, আর এদিকে এদিকে তোর বাবা যে এখনো ফিরছে না। চিন্তায় তো আমি অস্থির হয়ে উঠেছি। বাবাদের তো বিকেলের মধ্যেই ফেরার কথা ছিল, কিন্তু এখন তো সন্ধে ঘনিয়ে রাত হয়ে গেছে। জানি না এখন বাবা কোথায় আছে আর কি করছে। আমাদের অতিথিও তো সাথে আছে। জানি না সৃষ্টিকর্তা আমাদের কপালে কি লিখে রেখেছে। বৃষ্টি কমলে বরং নদীর পাড়ে গিয়ে একবার খোঁজ নিয়ে আসবো। এখন তো বাইরে বের হওয়া যাচ্ছে না, আকাশের অবস্থা খুব খারাপ। এইভাবে রাত গড়িয়ে সকাল হলো। সকালবেলা পরাগ একাই বাড়ি ফিরে এলো। রেশমা, ও রেশমা, দেখ বাইরে আয়, আমাদের অতিথি ফিরে এসেছে। কি ব্যাপার, আপনি আপনি একা ফিরেছেন? আমার বাবা কোথায়? তাকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
সবকিছু শেষ হয়ে গেছে। গতকাল যখন তোমার বাবা আর আমি মিলে নদীতে মাছ ধরছিলাম, তখন হঠাৎ করে প্রচন্ড ঝড় শুরু হয়। তারপর তোমার বাবাকে আমরা আর কোথাও খুঁজে পাইনি, আমরা আর কোথাও খুঁজে পাইনি তোমার বাবাকে।
হে ঈশ্বর, হে কি হয়ে গেল! আমার এত বড় সর্বনাশ হয়ে গেল। এখন এখন আমাদের কি হবে? কে আমাদের দেখাশোনা করবে? বাবা, বাবা, তুমি আমাদের ফেলে কোথায় চলে গেলে? অতিথি, ও অতিথি, আমার বাবাকে যেভাবেই হোক তুমি খুঁজে বের করে দাও।
তবে একটা আশ্চর্য ব্যাপার ঘটেছে রেশমা, আমি আমার স্মৃতি ফিরে পেয়েছি। যখন ঝড়ের কবলে পড়লাম তখন আমার পুরনো কথা হঠাৎ করে মনে পড়ে গেল।
এ তো ভালো খবর, কিন্তু তুমি কে বাবা? আর তোমার বাড়ি কোথায়?
আমি একজন ডাক্তার। এই গ্রামের হাসপাতালে চাকরি করার জন্য আমি এখানে এসেছিলাম। আর আসার সময় হঠাৎ করে আমার নৌকা ডুবি হয়। তারপর তো সবকিছুই আপনারা জানেন।
যাক, ভালোই হলো, তুমি তোমার পরিচয় ফিরে পেয়েছো। এখন তুমি তোমার নিজের বাড়িতে ফিরে যাও। কত বড় ঘরে ছেলে তুমি, একজন ডাক্তার হয়ে কিনা আমাদের মতো গরিবদের বাড়িতে ছিলে এতদিন।
হ্যাঁ, আমি আমার বাড়িতে ঠিকই ফিরে যাব, কিন্তু আপনাদেরকে ফেলে রেখে নয়। আপনারা অনুমতি দিলে আমি রেশমাকে বিয়ে করতে চাই। ওর বাবার ইচ্ছেও ছিল তাই, যেন আমি রেশমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করি।
আপনি আমাদের বাড়ির অতিথি ছিলেন, এখন হঠাৎ করে আপনার আমার বিয়ে হয়ে গেলে আপনার পরিবার তো নাও মেনে নিতে পারে।
আমার পরিবার বলতে শুধু আমার মা, সে নিশ্চয় তোমাকে মেনে নেবে। চলো চলো, আর দেরি নয়, আগামীকালকে আমরা বিয়ে করব আর তোমাকে আর তোমার মাকে নিয়ে শহরে চলে যাব। হুম।
সেই বৃষ্টির অতিথির সাথে রেশমার বিয়ে হয়ে যায়। তারা শহরে তাদের নতুন জীবন শুরু করে।